একজন মা তার 16 মাসের সন্তানকে একা ঘরে বন্ধ করে 10 দিনের জন্য সামার ভ্যাকেশনে ফুর্তি করতে গেল তার বয়ফ্রেন্ডের সাথে। অবাক লাগে, বাচ্চাটির নির্মম পরিণতি আজ গোটা বিশ্বকে নাড়িয়ে দিয়েছে। আরও একবার সত্যি করে দিল সেই কথাটি, জন্ম দিলেই মা হওয়া যায় না। সুন্দর সেই বাচ্চাটির শেষ পরিণতি দেখলে আঁতকে উঠবেন। শেষ সময়ে অসম্ভব ওজন কমে গিয়েছিল বাচ্চাটির। খিদের জ্বালায় বাধ্য হয়ে দুধের শিশুটি বাঁচতে চেয়েছিল নিজেরই মলমূত্র খেয়ে। শিশুটির করুণ পরিণতি দেখে গোটা বিশ্ব আজ আতঙ্কিত। হ্যাঁ, আমরা আধুনিক। একটি শিশু তার মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত তার মাকে খুঁজেছিল এটা ভেবে, এই বুঝি তার মা আসবে আর তাকে কোলে তুলে নিয়ে তার সমস্ত কষ্ট দূর করবে। কিন্তু তার মা তখন নিজের পুরুষ বন্ধুর সাথে নিজের জীবনের সুখময় দিন কাটাচ্ছিল। একটি শিশুর প্রথম বলা কথাটিই হলো মা। আর একজন মায়ের কাছে সবচেয়ে প্রাপ্তির মুহূর্ত হলো যখন তার সন্তান তাকে মা বলে ডাকে। রাস্তার কুকুর বেড়ালও নিজের সন্তানদের মাতৃস্নেহ থেকে বঞ্চিত করে না। আবার আমরা আমাদের পোষ্যকে একা বাড়িতে তালা বন্ধ করে রেখে দূরে কোথাও চলে যাওয়ার কথা ভাবতেও পারি না। এগুলো যেমন সত্যি, আবার এটাও সত্যি। একজন মা তার 16 মাসের সন্তানকে একা ঘরে তালা বন্ধ করে রেখে সামার ভ্যাকেশনে চলে যায়। ফিরে এসে তার সন্তানকে মৃত অবস্থায় খুঁজে পাওয়ার পর সে সবার প্রথমে তার মৃত সন্তানের নোংরা পোশাক বদলায়। তারপর সে নিজেই পুলিশকে ফোন করে এবং সে কিছুই জানে না এমন ভাব দেখায়। এমনকি তিনি নিজেই সন্তানের এই মর্মান্তিক পরিণতির জন্য শোক প্রকাশ করেন। প্রাণপণ চেষ্টা চালিয়ে যান তার দোষ ধামাচাপা দেওয়ার জন্য। কিন্তু শেষমেশ তিনি আদালতে দোষী সাব্যস্ত হন এবং তখন তিনি কান্নায় ভেঙে পড়েন। কি অদ্ভুত! একজন মা তার সন্তানের মৃত্যুতে ভেঙে পড়ে না। নিজেকে বাঁচানোর চেষ্টা করার পর সেখান থেকে কোনোভাবে বেরিয়ে আসতে না পেরে দোষী হিসেবে প্রমাণিত হওয়ায় নিজের অবস্থার কথা ভেবেই কেঁদে ওঠে। একজন মা কিভাবে এতটা স্বার্থপর হতে পারে? এই পৃথিবীর সবচেয়ে সরল ও সুন্দর সম্পর্ক হলো মায়ের সাথে তার সন্তানের সম্পর্ক। এই পৃথিবীতে মানুষ তোমার সৌন্দর্য দেখে কিংবা তোমার ব্যক্তিত্ব দেখে অথবা তোমার অর্থ দেখে বা তোমার সামাজিক অবস্থান দেখে তোমাকে নিজের করে নেবে, কিন্তু একমাত্র একজন মাই পারে তার সন্তানকে নিঃস্বার্থভাবে ভালোবাসতে। কথায় বলে, কুপুত্র যদিও হয়, কুমাতা কভুও নয়।
কুলাঙ্গার সন্তানকেও ভালোবাসে তার মা। সন্তান তার মাকে বৃদ্ধাশ্রমে রেখে এলেও মা তার সন্তানের খারাপ চাইতে পারেন না। উক্ত ঘটনায় ময়নাতদন্ত করে পাওয়া যায় শিশুটির শরীরে প্রচুর পরিমাণে জলের ঘাটতি ঘটেছিল এবং মাত্রাতিরিক্তভাবে ওজন কমে গিয়েছিল। একটা কথা বলি, মা না হতে চাইলে প্রোটেকশন নিন, কিন্তু মা না হতে চাইলে একটি প্রাণকে পৃথিবীতে এনে তার ওপর অমানবিক অত্যাচার করার অধিকার কেউ আপনাকে দেয়নি। ঘটনাটি দেখে অনেকেই বলবেন, এ তো আমাদের দেশের ঘটনা নয়, এ তো অন্য দেশের অন্য সংস্কৃতির ঘটনা। তাদের মনে করিয়ে দিই উত্তর 24 পরগনার পানিহাটির গঙ্গানগর এলাকার সেই ঘটনার কথা, যেখানে আইফোন কেনার জন্য নিজের 8 মাসের শিশুপুত্রকে বিক্রি করে দেওয়া হয়। আবারও বলি, মা না হতে চাইলে প্রোটেকশন নিন। মা হওয়া সহজ বিষয় নয়। মা হতে গেলে স্যাক্রিফাইস করতে জানতে হয়, যুদ্ধ করতে জানতে হয়, নিজের সন্তানকে আগলে রাখতে জানতে হয়, নিঃস্বার্থভাবে সন্তানকে ভালোবাসতে জানতে হয়। আদৌ মা হবেন কিনা বারবার ভাবুন। অনেক মানুষ আছেন যারা হাজার চেষ্টা করেও সন্তানের জন্ম দিতে পারেন না। তারা ব্যাকুল হয়ে ওঠেন মা ডাক শোনার জন্য। জন্ম দিলেই মা হওয়া যায় না, মা হওয়া ভীষণ কঠিন কাজ। আমেরিকান পুলিশ গোটা বিষয়টি জানার পর ওই মহিলার বিরুদ্ধে খুনের মামলা রুজু করে। গত বছর জুন মাসে ঘটা এই ঘটনার রায় ঘোষণা করতে গিয়ে আমেরিকার এক আদালতের বিচারক ওই মহিলা ব্রেন্ডন শিহান ক্যান্ডেলারিওর উদ্দেশ্যে বলেন, আপনি যেমন আপনার ছোট্ট মেয়েকে তার বন্দিশালা থেকে মুক্তি দেননি, তেমনি আপনারও উচিত বাকি জীবনটা একটা সেলের মধ্যে কাটানো। তবে পার্থক্য একটাই, জেলে অন্তত আপনি খাবার এবং পানীয় পাবেন, কিন্তু আপনার শিশুকন্যা জাইলিন তাও পায়নি। মামলার শুনানিতে ওই মহিলা ক্যান্ডেলারিও তার মানসিক অবসাদের কথা তুলে ধরে সপক্ষে যুক্তি দেওয়ার চেষ্টা করেছিলেন বটে, কিন্তু বিচারক তাতে আমল দেননি। সুতরাং পুরো ঘটনায় ক্যান্ডেলারিও দোষী সাব্যস্ত হন।